আসসালামু আলাইকুম। হে নারী, তুমি কি মনে করেছো শুধুমাত্র তোমার বয়ফ্রেন্ডই তোমাকে ভালোবাসে, শুধুমাত্র তোমার স্বামী তোমাকে ভালোবাসে, শুধুমাত্র তোমার মা বাবা, তোমার ছেলে সন্তান, ভাই বোনই তোমাকে ভালোবাসে? না, তোমাকে এই যতজনের কথা বললাম, তোমার আত্মীয় পরিজন, তোমার ঘনিষ্ঠ সম্পর্কের যত লোক আছে তাদের চেয়ে আরো 100 গুণ বেশি, অর্থাৎ আরো 99 গুণ বেশি তোমাকে ভালোবাসে তোমার আল্লাহ। তুমি কি এটা কখনো জেনেছ? তবে হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ আমাদের একমাত্র রব আল্লাহর এই ভালোবাসা তুমি নারী হিসেবে যদি পেতে চাও, তাহলে তোমাকে 10 প্রকার নারীর মধ্যে যে কোনো এক প্রকার নারী হতেই হবে। নাম্বার 1, যে নারী ক্ষমাশীল, অর্থাৎ এমন কিছু নারী আছে যারা কারো সাথে রাগ করার পর কাউকেই ক্ষমা করতে চায় না। যে নারী মানুষকে সহসায় ক্ষমা করে দিতে পারে, কারো অন্যায় অপরাধ ভুল ত্রুটি ক্ষমা করে দিতেই পারে, আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসে। 2, ধৈর্যশীল নারী। নারীরা অত্যন্ত ধৈর্যশীল হয়, এটা আসলে বাস্তব কথা, এটা সত্য কথা। তবে এমন কিছু নারী আছে যাদের ভিতরে ধৈর্যটাই নেই, তারা ধৈর্য ধারণ করতে জানেই না। আর যেই নারী নাকি একেবারে সর্বোচ্চ অবস্থায় আল্লাহর জন্য সকল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা ওই নারীকে অত্যন্ত ভালোবাসে। 3, যে নারী পর্দাশীল। এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা বর্তমান পৃথিবীতে, বিশেষ করে আমাদের এই দেশে পর্দা একেবারে নারীদের নাই বললেই চলে। এই নারীরা যারা পর্দা করে না, আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত অত্যন্ত ঘৃণা করেন। আর যে নারী তার আদর্শ টিকিয়ে রেখে আল্লাহর জন্য সর্বদাই পর্দা করে, আল্লাহ তাআলা ওই নারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। যে নারী কারো গীবত করে না, এখানেও সবচেয়ে বড় সমস্যা। যখন দুইজন নারী একসাথে হয় তখন শুরু হয়ে যায় গীবতের কারখানা। এক অমুক ব্যক্তির নামে তমুক ব্যক্তির গীবত, তমুক ব্যক্তির নামে অমুক ব্যক্তির গীবত। এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা নারীদের মধ্যে তৈরি হয় যেন গীবতের বস্তা নিয়ে বসে। সুতরাং যে নারী আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে ভালোবেসে গীবত বলা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে অত্যন্ত ভালোবাসে। 5, যে নারী ঘন ঘন তওবা করে। এমন কিছু নারী আছে যারা একেবারে আল্লাহর কাছে তওবা করে না, মাপ চায় না, ক্ষমা চায় না, দোয়া করে না। আমরা স্বাভাবিকভাবে একটি বিষয় জানি, নারীদের দ্বারাই সবচেয়ে বেশি ভুল হয়, নারীদের দ্বারাই সবচেয়ে বেশি গুনাহ হয়। এক্ষেত্রে যেই নারী এই সমস্ত কিছু চিন্তা করে নিজের হেফাজতের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পাওয়ার জন্য সবচেয়ে বেশি, অর্থাৎ ঘন ঘন তওবা করে, ওই নারীকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে।
6, যে নারী সর্ব অবস্থায় পবিত্র থাকে। এই বিষয়টি আশা করি ভালো করে বুঝতে পেরেছেন, আমি আর বিস্তারিত না বললাম। 7, যে নারী বাহিরে বের হওয়ার সময় উচ্চমানের সুগন্ধি ব্যবহার করে না, অর্থাৎ কড়া পারফিউম ইউজ করে না। একটি নারী যখন উচ্চমানের কড়া পারফিউম ইউজ করে রাস্তায় বের হয়, তখন তার সাথে শয়তান বাসা বেঁধে নেয়। আর যে নারী আল্লাহর কথা ভেবে আল্লাহর অর্ডার মেনে সুগন্ধি ব্যবহার না করেই রাস্তায় বের হবে, আল্লাহ তাআলা ওই নারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। 8, যে নারী স্বামীর আনুগত্য করে। এখানে হচ্ছে আমাদের আপামর জনতার মধ্যে সবচেয়ে ভয়াবহ সমস্যা, অর্থাৎ বর্তমান যুগের নারীরা তাদের স্বামীদেরকে, অনেক নারীরাই আছে দাস হিসেবে বানিয়ে রাখে, অর্থাৎ গোলাম হিসেবে বানিয়ে রাখে। অথচ অনেক নারীরাই আছে তাদের স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা শুনতে চায় না, স্বামীর কথা মানতে চায় না। এক্ষেত্রে যে নারী আল্লাহ তাআলার কথা মেনে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি রাখার উদ্দেশ্যে স্বামীর আনুগত্য করবে, স্বামীকে মানবে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ওই নারীকে ভালোবাসে। 9, যে নারী সময় মতো নামাজ আদায় করে। এখানেও আমাদের নারীদের অত্যন্ত বড় সমস্যা। নারীরা রোজায় জম, নামাজে কম, অর্থাৎ তারা রোজা রাখতে প্রস্তুত, রোজা রাখতে ভালোবাসে, কিন্তু নামাজে তাদের অত্যন্ত কম কম, সময় মতো নামাজ পড়ে না। যে নারী আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, জান্নাত পাওয়ার উদ্দেশ্যে, দোজখ থেকে বাঁচার উদ্দেশ্যে সময় সাপেক্ষে নামাজটা পড়ে নেয়, আল্লাহ তাআলা ওই নারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। 10, যে নারী লজ্জাস্থানের হেফাজত করে। এখন আমাদের মধ্যে তো নারীদের লজ্জাস্থান বলতে কি, এগুলো আমরা অনেক নারীরা বুঝেই না, জানেই না। তারা মনে করে তাদের লজ্জাস্থান মনে হয় তাদের গোপনাঙ্গ। না, শুধু গোপনাঙ্গ না, নারীদের লজ্জাস্থান হচ্ছে তার যেইটুকু পর্দা করার কথা ওইটুকু যখন সে আবৃত না করে তখনই তার লজ্জাস্থানের হেফাজত হয় না। তবে এক্ষেত্রে বিশেষ করে গোপনাঙ্গের কথাই বলা হয়েছে। আর এখনকার নারীরা প্রিমিক্সিং এর সাথে জড়িত এবং অবৈধ পর পুরুষের সাথে সম্পর্ক রাখাতেই জড়িত। তবে এই সমস্ত বিষয়কে উপেক্ষা করে যে নারীকে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে লজ্জাস্থানের হেফাজত করবে, ওই নারীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসবেন। আশা করছি সবটুকু ভিডিও ভালো করে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি অত্যন্ত শিক্ষণীয়। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।